ভুল করে কোনো মানুষ যদি তিনটা কাজ করে, এর কারণে ওই মানুষটার কখনো রোজা নষ্ট হবে না। ভুল করে যদি কোনো আমরা যদি কখনো যদি তিনটা কাজ যদি করে ফেলি, এর কারণে আমাদের রোজা নষ্ট হবে না। কিন্তু এই ভুল তিনটা করার পর আমরা মনে করি যে আমাদের রোজা কি হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, যার কারণে আমরা খাবার খেয়ে ফেলি, আমরা আনুষঙ্গিক কাজগুলো আমরা করে ফেলি। কিন্তু এই তিনটা ভুল করলে যে আমাদের রোজা নষ্ট হয় না, এই তিনটা বিষয় কিন্তু আমরা অনেক মানুষ জানি না। এই কারণে আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি দেখার, লাইক দেওয়ার এবং শেয়ার করার অনুরোধ করছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে, কোন তিনটি ভুল করলে আমাদের রোজা নষ্ট হয়ে যায় না, আমাদের রোজা জীবন্ত অবস্থায় থাকে। ভাইগণ বন্ধুগণ আমার, এই রোজা এমন একটা ইবাদত, এটা কিন্তু বছরে এক মাস, 12 মাসে একবার এই রোজা দেওয়া কি ফরজ। এটা ইসলামের অন্যতম একটা স্তম্ভ। এই রোজার এমন ফজিলত, এই রোজার ফজিলত বর্ণনা করতে গিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে, যে ব্যক্তি ইমানের সাথে সওয়াবের আশায় পবিত্র মাহে রমজানের রোজাগুলো যে ব্যক্তি পালন করলো, এর কারণে আল্লাহ তাআলা ওই মানুষটার পূর্বে সব গুনাহগুলোকে মাফ করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু এটাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জান্নাতে আল্লাহ তাআলা স্পেশাল ভাবে একটা দরজা তৈরি করে রেখেছেন, যে দরজাটার নাম হলো রাইয়ান। এ রাইয়ান নামক দরজা দিয়ে শুধু রোজাদাররা প্রবেশ করতে পারবে জান্নাতে, আর কেউ জান্নাতে এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। আল্লাহ তাআলা হাসরের ময়দানে রোজাদারদেরকে ডাক দিবেন, সিয়াম পালনকারীদেরকে ডাক দিবেন। এই রোজাদাররা যখন এসে যাবে, রব্বুল আলামিন তাদেরকে ওই রায়ান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করানোর পরে আল্লাহ তাআলা ওই দরজাটাকে বন্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে তিনটি ভুলে তিনটি কাজ করলে রোজা কি হয় না, নষ্ট হয় না। প্রথম নাম্বারে হলো খাওয়া ও পান করা। ভুল করে কোনো মানুষ যদি খাবার খায় এবং যদি পানি পান করে ফেলে, তাহলে কি হয় না, কখনো রোজা নষ্ট হবে না। কিন্তু আমাদের সমাজের অনেক মা বোন, অনেক ভাইরা, অনেক বাবাজিরা রোজা রাখা অবস্থায় ভুল করে খাবার খায়, ভুল করে পানি পান করে ফেলে, ভুল করে বিড়ি টান দেয়, ভুল করে সিগারেট খায়, ভুল করে বিভিন্ন ধরনের কাজ করে ফেলে। এরপর তারা মনে করে আমার রোজা তো নষ্ট হয়ে গেছে, এই মনে করে ওই মানুষটা আবার খাওয়া শুরু করে দেয়। এর কারণে ওই মানুষটার কিন্তু রোজা কিন্তু নষ্ট হয়ে যায় না। আউযুবিল্লাহ। এই যে আপনি ভুল করে খেলেন, ভুল করে পান করলেন, ভুল করে বিড়ি টান দিয়েছেন, এই ভুল করে এসব কাজ করার কারণে আপনার রোজা কি হয় না, নষ্ট হয় না। এবার বলবেন যে হুজুর প্রমাণ কি? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলিম শরীফের 202 নম্বর হাদিস, আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ভুলে খায় এবং পান করে সে যেন তার রোজা পূর্ণ করে, কারণ ওই মানুষটাকে আল্লাহ পান করিয়েছেন বা আল্লাহ খাইয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে যে মানুষটা ভুলে খাবার খায় বা পান করে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে যেন তার রোজাটাকে পূর্ণ করে নেয়, কারণ এই মানুষটা যে ভুলে খেয়েছে বা পান করেছে সে নিজের ইচ্ছায় খায় নাই, তাকে খাওয়াইছে কে?
আল্লাহ তাআলা। এই কারণে আমরা যদি ভুল করে যদি খাবার খাই রোজা রাখা অবস্থায়, বা ভুল করে যদি পান করি, তাহলে আমাদের কখনো ওই রোজাকে আবার নষ্ট করা যাবে না। অনেক মানুষ এসে দেখবেন ভুল করে খাবার খাওয়ার পর মনে করে আমি তো খাবার খেয়েছি, আমার রোজা নষ্ট, এই মনে করে ওই মানুষটা তখন আবার খাবার খেয়ে ফেলে। এই পূর্ণ নয় আপনি আবার যে নতুন করে খাবার খেলেন স্বইচ্ছায়, এর কারণে সাথে সাথে আপনার রোজাটা কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তাহলে ভুল করে খাবার খাওয়া অবস্থায় আপনার যখন মনে পড়বে হায় রে আমি তো রোজা আছি, কিন্তু আমি তো খাবার খাচ্ছি, পানি পান করতেছি, সাথে সাথে আপনাকে খাওয়া এবং পানি পান করা বর্জন করতে হবে। তাহলে আপনার ওই অবস্থায় আপনি রোজাটা রেখে দিবেন, আপনার রোজার কি হবে না, কোনো ক্ষতি হবে না। দ্বিতীয় নম্বরে ভুল করে যে কাজ করলে রোজা নষ্ট হয় না, সেটি হলো স্ত্রী সহবাস করা। কোনো মানুষ যদি ভুল করে যদি স্ত্রী সহবাস করে, তাহলে এর কারণে ওই মানুষটা রোজা নষ্ট হয়ে যাবে না। কারণ আপনি যে ভুল করলেন এটা আপনার ভুল, আপনি স্বইচ্ছায় করেন নাই। তাহলে ভুল করে কোনো মানুষ যদি স্ত্রী সহবাস করে এতে তার কি হবে না, কোনো রোজা নষ্ট হবে না। তাহলে আপনি আমি যদি ভুল করে খাবার খাই, পানি পান করি, স্ত্রী সহবাস করি, এটা আপনার রোজা নষ্ট হবে, আপনার আমার রোজা নষ্ট হবে না, এবং এর কারণে কোনো কাজা এবং কাফফারা করতে হবে না। তবে ভুল করার পর আবার যদি আপনি মনে করেন আমার তো ভুল হয়ে গেছে, আমি খাবার খেয়ে ফেলেছি, স্ত্রী সমাগম করেছি, স্ত্রীর সাথে মিলন করেছি, আমার রোজা নষ্ট হয়ে গেছে, এই মনে করে সে কন্টিনিউ আবার চালিয়ে যায়, এটা করলে আপনার কি হবে না, রোজা হবে না। সাথে সাথে আপনার রোজাটা কি হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তাহলে ভাইগণ বন্ধুগণ আমার, তাহলে আমরা জানলাম ভুল করে খাবার খেলে বা পান করলে এবং ভুল করে স্ত্রী সহবাস করলে কি হয় না, রোজা নষ্ট হয় না। 3 নম্বরে যে ভুলের কারণে আমাদের রোজা নষ্ট হয় না, সেটি হলো স্বপ্নদোষ হওয়া। অনেক যুবক যুবতীর, অনেক অনেক নারী পুরুষের স্বপ্নদোষ হয়। এই স্বপ্নদোষ হলেও রোজা রাখা অবস্থায় আপনি স্বপ্নদোষ হয়েছে, এর কারণে আপনার রোজা নষ্ট হবে না, আপনার রোজাটা হয়ে যাবে। আমাদের সমাজের অনেক মানুষ সেহরি খেয়ে সাহরি খেয়ে ঘুমিয়ে পড়ে। সেহরি খেয়ে ঘুমিয়ে পড়ার পর সকালবেলা ঘুম থেকে জেগে উঠে দেখে তার বীর্য বের হয়েছে, তার বীর্যপাত হয়েছে। এই মানুষটা তখন মনে করে, আয় রে, আমার তো বীর্যপাত হয়েছে, আমার তো স্বপ্নদোষ হয়েছে, এর কারণে আমার রোজাটা নষ্ট হয়ে গেছে। এই মানুষটা তখন কঠিন একটা পরিস্থিতির মধ্যে পড়ে যায়, কঠিন একটা অবস্থায় পড়ে যায়। আরে আমার যে স্বপ্নদোষ হইল, আমি তো রোজাদার, আমার রোজা নষ্ট হয়ে গেছে, আমি এখন কি করব, আমার রোজা নষ্ট হয়ে গেছে। এই মনে করে ওই মানুষটা অস্থির হয়ে যায়, বিহ্বল হয়ে যায়, পাগলের মতো হয়ে যায়। তাহলে ভাইগণ বন্ধুগণ আমার, স্বপ্নদোষ হলে কোনো মানুষের কি হয় না, রোজা নষ্ট হয় না।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিনটি বস্তু রোজা ভাঙ্গার কারণ নয়, তিনটি কারণে মানুষের রোজা কখনো নষ্ট হয় না। প্রথম নম্বরে হলো, কোনো মানুষের যদি বমি হয়, কম হোক আর বেশি হোক, কোনো মানুষের যদি অনিচ্ছায় যদি বমি যদি হয়ে যায়, কম হোক বেশি হোক, তাহলে এর কারণে ওই মানুষটার রোজাটা কখনো নষ্ট হবে না। তাহলে আপনি আমি রোজাদার, রোজা আছি, ওই অবস্থায় বমি হচ্ছে খুব, তাহলে এর কারণে কি হবে না, রোজা নষ্ট হবে না। দ্বিতীয় নম্বর হলো সিঙ্গা লাগানো, এই সিঙ্গা লাগালে কোনো মানুষের রোজা নষ্ট হয়ে যায় না। তিন নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, স্বপ্নদোষ হলেও মানুষের কখনো রোজা নষ্ট হয় না। তাহলে স্বপ্নদোষ হলেও কি হবে না, মানুষের কখনো রোজা নষ্ট হবে না। তবে স্বইচ্ছায় কোনো মানুষ যদি বীর্যপাত যদি ঘটায়, কোনো নারী অথবা কোনো পুরুষ স্বইচ্ছায় সে তার বীর্যপাত ঘটিয়েছে, হ্যাঁ, তাহলে এতে কি হয়ে যাবে, সাথে সাথে ততক্ষণাৎ তার রোজাটা কি হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তাহলে তিনটি ভুল হলেও মানুষের রোজা নষ্ট হয়ে যায় না। এক নম্বরে হলো ভুল করে খাবার খেলে পান করলে কোনো মানুষের কি হবে না, কখনো রোজা নষ্ট হয় না। দ্বিতীয় নম্বরে ভুল করে কেউ যদি স্ত্রী সহবাস করে, তাহলে এতেই তার কি হবে না, কখনো তার রোজা নষ্ট হবে না। তবে এই ভুলগুলো হওয়ার পর আবার খাবার খাওয়া যাবে না, আবার পানি খাওয়া যাবে না, আবার স্ত্রী সমাগম করা যাবে না, তাহলে কি হবে না, রোজা নষ্ট, তাহলে কি হয়ে যাবে, রোজার সাথে সাথে নষ্ট হয়ে যাবে। এবং তিন নম্বরে স্বপ্নদোষ হলে কি হয় না, কখনো রোজা নষ্ট হয় না। কিন্তু আমরা মনে করি যে আমার স্বপ্নদোষ হয়েছে, আমার রোজা নষ্ট হয়েছে। অনেক যুবক যুবতী বলে, হুজুর আমার তো স্বপ্নদোষ হয়েছে, আমার আজকে রোজা নষ্ট, আজকে খাবার খাইয়ে ফেলেছি। তাহলে খাবার খেলে আপনার সাথে সাথে কি হয়ে যায়, রোজা নষ্ট হয়ে যায়। তাহলে এই তিনটা ভুল যদি আমাদের হয়ে যায়, এই তিনটা কাজ যদি আমরা করে ফেলি, তাহলে আমাদের রোজা আমাদের কখনো নষ্ট হবে না, আমরা আমাদের রোজা রাখবো ইনশাআল্লাহ। এর কারণে আপনাকে আমাকে কাজা কাফারা কোনো কিছু আদায় করতে হবে না। রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেকটা কথা বোঝার এবং রোজাগুলো, পবিত্র মাহে রমজানের রোজাগুলো সঠিকভাবে আদায় করার তৌফিক যেন দান করেন, বলি আমিন।